গরম তো পড়েই গেল, তো খেজুর গুঁড়ো চলে যাবে আর কয়েকদিন পর। আর আমাদের বাড়িতে পায়েসের সঙ্গে লুচি খেতে ভীষণ পছন্দ করে বাড়ির মানুষগুলো। তো আজকেও তাই বলে বসলো যে লুচি আর পায়েস হবে। তো আমি বললাম ঠিক আছে, আজকেও একটা ছিল কিন্তু স্পেশাল দিন। তো স্পেশাল দিনে স্পেশাল মানুষরা কিছু খেতে চাইলে তাহলে তো সেটা করতেই হয়, না করা তো একদমই হবে না। তো আজকে তো করতেই হবে যেহেতু স্পেশাল দিন। তো পায়েস রান্নার জন্য দেখো চাল ধুয়ে আমি একটু ঘি মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে কিছুক্ষণ পর দুধটা নাড়াচাড়ার পর দিয়ে দিলাম। তো আজকে বিশেষ কী দিন, কি জন্মদিন না কি অ্যানিভার্সারি, কোনোটাই না, কিন্তু বিশেষ দিনটা হচ্ছে ফোরটিন ফেব্রুয়ারি। তো বিশাল একটা দিন, ভালোবাসার দিন। তো এই দিনে যদি ভালোবাসার মানুষগুলো ভালোবেসে কিছু খেতে চায় তাহলে তো করতেই হবে। তো দেখো আমি একদম শুরু করে দিয়েছি পায়েস রান্না। আর এখন দেখো খেজুর গুড়ের পায়েসটা তো খেতেই ভালো লাগে, আর কিছুদিন পরই গরম পড়ে যাবে, তখন কিন্তু পায়েস খেতে অত ভালো লাগবে না, আর গুড়টাও এত ভালো পাওয়া যাবে না। তো দেখলাম যে গরম তো পড়েই যাচ্ছে, আর খেতে যখন চাইলো যে গরম গরম পায়েস আর গরম গরম লুচি, তো একদম শুরু করে দিয়েছি রান্না। তো আমার পায়েস রান্না চলছে। এই রান্নাটা আমি করেছিলাম চোদ্দোই ফেব্রুয়ারি। তো চোদ্দোই ফেব্রুয়ারি তো ভালোবাসা দিবস, কি বলো তোমরা? আর ভালোবাসার মানুষরা আমাকে খেতে চেয়েছে পায়েস আর লুচি, তাই কি না করে থাকতে পারি? তাই একটু রাত হয়েছিল সেদিন, একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, তো ঠিক ছিল না পায়েস আর লুচি করব, তবুও শুরু করে দিয়েছিলাম। তো যাই হোক, একটা তো সেদিনকার একটা ভিডিও তোমাদেরকে দিয়েওছি, পোস্ট করেছি, দেখেছো তোমরা। তো দেখো পায়েস রান্না আমার হয়ে গেল। পায়েস রান্না করে সঙ্গে সঙ্গে গরম গরম যদি বাটিতে তুলে না রাখি তাহলে খুব একটা ভালো শেপ করতে পারি না বাটিতে। আর বাটিতে যদি শেপটা না হয় পায়েস খেতে কিন্তু আমার একদম ভালো লাগে না। তো দেখো আমি গ্যাস বন্ধ করে দিয়ে গ্যাসের ওপর থেকেই পায়েসগুলো বাটি বাটি তুলে নিচ্ছি। আমাদের তিনজনের জন্য তিন বাটি তুললাম, আর কিছুটা থেকে গেল সেটা একটা অন্য বাটিতে রেখে দিলাম। এদিকে তো পায়েস হয়ে গেল। আর পায়েস রান্না হয়ে যাওয়ার পরে এবার লুচির জন্য প্রিপারেশান শুরু করে দিয়েছি। প্রিপারেশান বলতে আটাটা তো আমি আগেই মেখে রেখেছিলাম, আর তারপরে এখন দেখো কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর ওদিকে আমি আটাটা রেডি করে দিয়েছি। আর এদিকে বেলবো আর ভাজবো। লুচি কিন্তু একটু অসুবিধেই হয় একা একা করতে। আমি কিভাবে করি বলো তো? আমি আট প্রথমে দু তিনটে থালায় করে সব লুচিগুলো বেলে নিই, তারপরে তখন ভাজা শুরু করি, তাহলে আর কোনো সমস্যা হয় না। আগে কিন্তু খুব অসুবিধা হতো, মানে কি বলবো, মানে কিছুতেই বুঝতে পারতাম না কি করে একা একা লুচি ভাজবো, সেই জন্য আমি মানে লুচিটা খুব কমই করতাম। কিন্তু এখন আর অসুবিধা হয় না। এখন যে সিস্টেমে করি, আমি কি করি, সমস্তগুলো বেলে নিই, বেলে তারপরে ভাজি। দেখেছো লুচিগুলো কীরকম ভাস মানে ফুলছে? সবাই বলে যে বেলে রাখলে ফোলে না, কই আমার তো বেশ ভালোই ফুলছে। তো আজকের রাত্রের আমাদের খাবার ছিল লুচি।